Assalamu alaikum viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. Viewers, আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে এইমাত্র দিল্লি থেকে, নয়াদিল্লির সার্বিয়ান দূতাবাস থেকে দুইটি সার্বিয়ার স্টিকার ভিসা সহ পাসপোর্ট আমাদের হাতে এসে পৌঁছালো। তো ভাবলাম এই খুশি সংবাদটি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখছেন প্যাকেটটি আমি এখন ওপেন করি নাই, তো আপনাদের ক্যামেরায় সামনে রেখে আমি প্যাকেটটি ওপেন করছি। তো ভিউয়ার্স, সাধারণত আমরা আমাদের কুরিয়ারের মাধ্যমে, নিজস্ব সোর্সের মাধ্যমে কালেক্ট করে পাসপোর্টগুলো দিল্লি থেকে আনি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কাভারটি এখন ওপেন করছি, সম্পূর্ণ ইনটেক। আমি নিজেও এখনো স্টিকারগুলো দেখি নাই। তো এই হলো সেই দুইজন ভাগ্যবানের পাসপোর্ট। তো প্রথমে যার পাসপোর্টটা আছে আমি জাস্ট পাসপোর্টগুলো দেখাবো, নাম রিভিল করব না। পরবর্তীতে তাদের সহ নতুন ভিডিও নিয়ে হাজির হব, ফ্লাইট ভিডিও। এটি একটি পাসপোর্ট এবং এটি আরও একটি পাসপোর্ট, দুইটি পাসপোর্ট সার্বিয়ার স্টিকার ভিসা সহ হাতে পেলাম। ইনশাল্লাহ আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এই দুইজনের আমরা ফ্লাইট কনফার্ম করব। মোটামুটি তাদের কোম্পানি ভালো, সবাই দোয়া করবেন যেন ওরা ঠিকঠাক মতো যেতে পারে। তো এই ভিডিওর সাথে আমাদের ইন্ডিয়া থেকে নিউ দিল্লি ক্রোয়েশিয়ান যে এম্বাসি আছে সেই এম্বাসি থেকে বেশ কিছু পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড হয়ে হাতে এসেছে। যেহেতু ক্রোয়েশিয়ার কাজ বন্ধ, সেক্ষেত্রে আমরা পুলিশ ক্লিয়ারেন্সগুলো আসলে ওইভাবে আগ্রহ সহকারে আনিনি। তারপর আমি নামগুলো অ্যানাউন্স করছি, যদি কোনো ক্লায়েন্ট চান সেক্ষেত্রে অফিসে এসে আপনাদের অ্যাটাস্টেড পুলিশ ক্লিয়ারেন্সগুলো নিয়ে যেতে পারেন। তো এর মধ্যে আছে নাসির উদ্দিন, রকি আহমেদ, নাসিম শেখ, বাদশা লিটন, সাজ্জাদুল ইসলাম, ইকবাল হোসেন অ্যান্ড পলাশ মিয়া। পলাশ মিয়া ভাই অ্যাটাস্টেডের টাকা ওইভাবে পে করেন নাই, ইনশাআল্লাহ আপনার সাথে ফোনে যোগাযোগ করবো। Viewers, thank you so much. খুব শীঘ্রই আমরা স্লোভেনিয়ার এমন টিআরসি কার্ড হাতে নিয়ে আপনাদের সামনে নতুন ভিডিও আনবো। খুব শীঘ্রই স্লোভেনিয়ার সাকসেস ভিডিও আসতে যাচ্ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।